যিশু আমার জীবন স্পর্শ করেছেন, আমার সত্তাকে রূপান্তরিত করেছেন। যেখানে ব্যথা ছিল তিনি এটি পুনর্জন্ম করেছেন। আমি ভেবেছিলাম আমি ভুলবো না, কিন্তু তোমার মল্লম চলে গেছে, ক্ষত নিরাময় করেছে। পুরো এখন আমি অনুভব করছি ক্ষতগুলি আরো সেরে গেছে। হ্যাঁ, তোমার ভালোবাসা আমার জন্য শান্তি এনেছে। প্রভুর হাতে আমি একটি কারণ খুঁজে পেয়েছি, বেঁচে থাকার, গান গাওয়ার কৃতজ্ঞতার সাথে। তোরা সময়টিকে পুনর্নবীকরণ করুন। আসুন প্রভু, তোমার উপস্থিতি, তোমার ভালোবাসা ঢেলে দিন। ভগ্নদের সুস্থ করো, স্বাধীনতা দাও, আমার হৃদয় আবার স্পর্শ করো। যখন অন্ধকার রাত আমাকে ঘিরে ধরে, তোমার আলো আমাকে পথ দেখাতে জ্বলে উঠল। তুমি আরোগ্যকারী ঈশ্বর, যিনি পুনরুদ্ধার করেন। তোমার করুণা চিরন্তন এবং বিরল সেতু। তোমার স্পর্শে জীবন, তোমার স্পর্শে শক্তি, শুধুমাত্র তোমার মধ্যেই প্রভু আমি পুনর্জন্ম লাভ করতে পারি। তোমার মহিমা নিয়ে এসো, এই স্থানটি পূর্ণ করো। আমার তোমাকে মহিমান্বিত করতে আকুল। করার সময়টিকে নবায়ন করুন, এসো প্রভু, তোমার উপস্থিতি, তোমার ভালোবাসা ঢেলে দাও। ভগ্নদের সুস্থ করো, স্বাধীনতা দাও, আমার হৃদয়কে আবার স্পর্শ করো। যিশু আমার জীবন স্পর্শ করেছেন এবং আজ আমি জানি আমি তোমার ভালোবাসার প্রমাণ, আমি তোমার অনুগ্রহ পেয়েছি। মল্লম যা আরোগ্য করে আশা জানেন, তোমার মধ্যে চিরকাল আমি শান্তিতে বাস করব।